আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র শবে বরাতের একটি পিএল ফাইল। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হতে কি হয়তো শবে বরাতের ডিজাইন কমপ্লিট করবে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের এডিটরে চলে যেতে হবে, তারপরে এখানে ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে এখানে খুঁজে বের করবেন পবিত্র শবে বরাতের এর পক্ষ থেকে পোস্টার ডিজাইন উপলক্ষে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকি এবং পিএলপি হিসাবে বিক্রয় করে থাকি, আমাদের নাম্বারে যোগাযোগ করে দেবেন। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম শবে বরাতের ডিজাইন আপনাদের সামনে হয়ে যাবে। 14 ফেব্রুয়ারি 2025। তাই সেখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি, নামের পদ রেখেছি এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা লিখে সাজিয়ে নিতে পারবেন। এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকন চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে এই জন্য যেতে হবে যে যার জন্য আপনি ডিজাইনটা করতে চাচ্ছেন তার তো এটা একটা ছবি প্রয়োজন, আর ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর আপনারা যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে না জানেন, নিচের অংশ ব্লার করা যেতে না জানেন, তাহলে আমি একটা ডেসক্রিপশন বক্সের ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, ওই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো। তা গাইস এই কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবো। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। গাইস লেয়ারে যাওয়ার পরে এখানে দেখছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেন অন্য কোনো ছবি বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, লেয়ার বাদ না পড়ে যায় সেটাও খেয়াল রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস হয়ে গেল এখানে। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারেই যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই খুঁজে বের করবেন নামটি। পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনাদের পদ পদবি থাকলে এটা নিচে লিখে দেবেন। এখন সবকিছু ঠিক হলে ডিজাইনটি সেভ করবো। তা সেভ করার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে।
তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই প্রোফাইলের লিঙ্ক পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকি আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও বন্য কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।